একটু ভেবে দেখো না, ওদিকে যে কাঙালি ভোজন শুরু হতে চললো।
আগে উপায় আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভেবে পাচ্ছি না,
আছে? ভেবে পাচ্ছ না? তোমরা নাকি রাজ্যের নাম করা পাচক, এইটুকু কাজও তোমরা করতে পারছো না?
মাথায় আসছি না।
তোমার মাথায় আসছে না, কিন্তু আমার মাথায় খুব ভালো করেই এসে গেছে।
এই তুই এখানে এসেছিস কেন? হ্যাঁ, আজকে তোর জন্য এত বড় কাণ্ডটা ঘটেছে। তুই যদি চন্দরকে খেপিয়ে না তুলতিস ও কখনো এমন কাজ করতো না। তুই যা, বেরো এখান থেকে, বেরো।
আহা, ওকে এমন করে কেন বলছো? ও বলছে তো ঝাল সরাতে পারবে।
ও ঝাল সরাতে পারবে বললো আর তুই বিশ্বাস করে নিলি বউ? রাজ্যের তাবর তাবর পাচকরা যে কাজ করতে পারছে না, মাথায় হাত দিয়ে বসে আছে, সেই ঝাল নাকি ও সরাবে। আগে তুই এই ঝালটাকে সরাতো।
না না, আমার কথা শোনেন, আমি পারবো।
তোমার কোনো কথা আমি শুনবো নে। এই তুই এখান থেকে যা, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। যা বলছি গোপাল, যা।
তাহলে আমিও যাই, গিয়ে বরং মহারাজাকে বলি যে আমাদের অন্দরমহলের অনেকে চায় যে কাঙালিরা ওই জাল খিচুড়িকে মরুক।
কি কথা চিরি, আমি কখন বললুম সে কথা? আমি তেমনটা চাইবো কেন?
তাহলে ওকে বাধা দেওয়া হচ্ছে কেন? ও তো কইছে যে ও এই কাজখানা করতে পারবে। এর আগেও তো বুদ্ধি দিয়ে অনেক সমস্যারই সমাধান করেছে। তাহলে কে কইতে পারে যে এই কাজখানা ও করতে পারবে না?
এবার তোমরা সবাই বাইরে যাও দেখি।
বাইরে যাব মানে?
এটা আমার সত্য, রান্না থেকে ঝাল আমি সরাবই, তবে আর কেউ তখন ভেতরে থাকতে পারবে না।
হাতে সময় নেই আর তুই এখন মশকরা করছিস?
সময় হাতে নেই বলেই তো আমি বলতেছি গো, সময় নষ্ট করো নে, তাড়াতাড়ি বাইরে যাও তো, আমায় একটু সময় দাও। কথা রাখতে না পারলে তোমরা তোমাদের এই হাত দিয়ে আমার মাথা কেটো।
বেশ, তোমার যা ইচ্ছে তুমি তাই করো গোপাল, কিন্তু একখানা কথা কান খুলে শুনে রাখো, তুমি এমন কোনো কাজ করবে নে যাতে আমাদের রাজবাড়ির মানহানি হয়, বুঝেছো? একে থেকে চলো সবাই।
আবার দৌড় দিল।
ও কইলে শুনতে পেলে নে যে গড়ে কেউ তাকতে পারবে না?
এবার আমার কাজ শুরু করি।
কইল বলে কি শুনতে হবে নাকি? কেন? পাকা ছেলে কোথাকার, ও কিচ্ছুটি করবে না।
তাহলে কি করব? হাতে মাথা কাটবো?
সে উপায় সে রাখবে না, এ আমি বলে দিল।
আচ্ছা দেখি না কি করে।
কিচ্ছু করবে না ও। খুব বেশি হলে মহারাজকে খুশি করার জন্য ও নির্ঘাত আবার নতুন করে খিচুড়ি রান্না করবে। না না, আমি তো দেখবই ও কি করে রান্না করে। হে কি কি করছে এই ছেলে? এসব দেখি খিচুড়ি বানাবি নাকি? এই ছেলে, কি করছিস কি?
দেখবেন কি করি?
হ্যাঁ দেখবো।
একটু পরে দেখবেন।
এই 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 কি করছিস কি? কি করছিস? ও বউ, এ কি দেখলুম রে? আমি তো ভাবলাম ওই ছেলে নতুন করে খিচুড়ি বসাবে, কিন্তু ও তো গাদা গাদা আটা মাখছে। করবে কি ও?
আটা আটা মাখা দিয়ে কি করবে গোপাল?
জয় মা।
ডোবাবে এই ছেলে, আজ ডোবাবে। ও কিচ্ছুটি করতে পারবে না, আমি বলে দিলুম, মিলিয়ে নিও।
আমি কি আর একবার খোঁজ নিয়ে দেখব মহারাজ?
খিচুড়ি তৈরি হয়ে গেলে সে তো নিয়েই আসবে মন্ত্রীমশাই, এখন আর খবর নিতে গিয়ে কি লাভ?
কিন্তু মহারাজ, এতে প্রজাদের মধ্যে ক্ষোভ আরো বেড়ে উঠবে। এখনই ওদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে।
আসবে নে, আজ আর খিচুড়ি আসবে নে, কেউ কিচ্ছু করতে পারবে না। আজ এই গরিবগুলোকে না খেয়েই ফিরতে হবে। আমার জন্মদিনে নাকি এরা খাবে। উম।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
গোপাল এসে গেছে।
কিন্তু ওর হাতে ওইটুকু একটা তো বালতি, ও দিয়ে এত মানুষের খাবার কি করে হবে?
জানতাম ঝাল সরাতে পারবে না গোপাল, নতুন করে রান্না করে আনবে। এইটুকু খিচুড়ি রান্না করেছে নিশ্চয়ই, তাই নিয়ে এসছে। কি বোকা!
মহারাজ, ওই দেখুন
গোপাল,
আদেশ করুন মহারাজ, আমি ওদের পাতে খিচুড়ি পরিবেশন করি।
ঝাল।
ওরা যে খাবে, ওদের মুখ দেখলেই তো বুঝতে পারবেন কতটা জাল।
যা গোপাল যা,
আসো আসো।
বাবা, এ তো সেই ঝাল খিচুড়ি। ওই ঝাল খিচুড়ি গোপাল সবাইকে খাওয়াচ্ছে। ওকে বারণ করে বাবা, আটকাও। বাবা, বাবা,
আগে সকলকে খেতে দিন কুমার, ওরা খেয়ে দেখুক কি বলে দেখা যাক, তবেই তো বোঝা যাবে খিচুড়িতে ঝাল আছে কি না।
না না, ওরা এই খাবারটা কিছুতেই খেতে পারে না। বাবা, তুমি কিছু বলবে না তো? বেশ, আমি ওদের এই খিচুড়ি খেতে দেবো না, যাচ্ছি আমি।
ওরা খাচ্ছে দেখো।
তুমি অনেক বড় অন্যায় করেছো চন্দ্র, এর বিচার চরম শাস্তি, আর আমি সেই শাস্তি তোমায় দিতাম চন্দ্র, যদি না শেষ অবধি এই মানুষগুলোর মুখে খাবার পৌঁছতো। মনে রেখো, আজ শুধুমাত্র গোপালের জন্য তুমি সেই শাস্তির হাত থেকে বেঁচে গেলে। ওর প্রতি তোমার কৃতজ্ঞ থাকা উচিত।
কি গো, গোপাল তাহলে শেষ রক্ষে করতে পারলো বলো?
যাক বাবা, ঝামেলাটা মিটলো। আমি গিয়ে মাকে কবর দিই, মা তো ভয়ে এলোই না।
উমা,
কি হলো, এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল বুঝি?
এ কি দে অন্য কি দেখো, তুমি কেমন করে ঝাল তারাও দেখতে এলুম।
দেখবি, এই দেখ, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই হলো ঝাল তাড়ানোর অস্তর।
এ কি মা, এ কি মা, এ তো আটা।
হুম, এই আটা লেচি সমস্ত ঝাল টেনে নেবে। তারপরে তোরা ঝাল লাগবে না খাওয়ার সময়, চোখ দিয়ে জল বেরোবে নে, মুখে হাসি ফুটবে।
মা গো, তোমায় দেখে শিখেছিলাম বলে তাই তো এতগুলো লোকের মুখে খাবার জোগাতে পারলে মা। তোমার বুদ্ধিতে এদের মুখে আজ হাসি ফুটলো মা, কিন্তু তোমার মুখে খাবার জুটছে তো? না না, এ আমি কি করতেছি? এদের সামনে কেঁদে এদের এইটুকু আনন্দ আমি মাটি করতেছি। গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।